শ্রীশ্রী হরিলীলামৃত আদিখণ্ড অথ যশোমন্ত চরিত্র কথা। হে প্রণাম শ্রী যশোমন্ত ঠাকুরের পায়ে, জনমে জনমে যেন পদে মতি রয়। ঠাকুর বৈষ্ণব বলে উপাধি যাহার, আমি মূঢ় কিবা গুণ বর্ণিব তাহার। বৈষ্ণব সঙ্গেতে সাধু কীর্তন করিত, ভাবেতে বিভোর হয়ে কত ভাব হতো। অশ্রুকম্প শ্বেত বীর বিভৎস পুলক, লোমকূপ কণ্ডুলোম ঈষত কণ্টক। অষ্টসাত্ত্বিক দশাতে বাহ্যহারা হয়ে প্রেম স্বরে কহিতেন কাঁদিয়ে কাঁদিয়ে, মম দেহ গৃহে কৃষ্ণ এই মাত্র ছিল, দেখিতে দেখিতে যেন কাহা লুকাইল। কাহারে বাপরে কৃষ্ণ কাহা বলরাম, কাহারে আমার সেই শ্রীদাম সুদাম। করুণা করিত সাধু বাৎসল্য প্রকাশী, কোনদিন কৃষ্ণ গোষ্ঠে পোহাইত নিশি। শুদ্ধ রাগ ভক্তি শুদ্ধ কৃষ্ণ অনুরাগী, বৈষ্ণবেরা যশোমন্তে বলিত বৈরাগী। বৈষ্ণব উপাধি বৈষ্ণবের পদ সেবী, অন্নপূর্ণা মাকে সবে বলিত বৈষ্ণবী। বৈরাগী ঠাকুর আর ঠাকুর বৈষ্ণব, এহেন উপাধিতে হইল জনরব। যত কিছু সংসারেতে করিতে নয়, যত্র আয় তত্র ব্যয় বৈষ্ণব সেবাই। গো সেবা করিত বহু করিয়া যতন, দুই তিন গাভী সদা থাকিত দোহন। ঘৃত বানাইত দধি করিয়া মন্থন, বৈষ্ণবেরা দধি দুগ্ধ করিত ভোজন। এ মন্থরণ সময় হলে বৈষ্ণব আগমন, বৈষ্ণবের মুখে তুলে দিতেন ও মাখন। নির্মল দয়ার্দ্র চিত্র নামেলে এমন, একদিন শুনো এক আশ্চর্য ঘটন। ভাণ্ডপুরে ঘৃত লয়ে সাধু গেল হাটে, ঘৃত বেচিলেন এক দ্বিজের নিকটে। ব্রাহ্মণ বলেন সাধু বৈশ হেতাকারে, মূল্য সহ ভাণ্ড দিয়া যাব কিছু পরে। ব্রাহ্মণ এলো না ফিরে, মূল্য নাহি দিল, ঘৃত ভাণ্ড লয়ে দ্বিজ পলাইয়া গেল। উত্তীর্ণ হইল সন্ধ্যা, হাট ভেঙে যায়, নির্জনে বসিয়া সাধু কৃষ্ণ গুণ গায়। গৃহেতে বসিয়া সাধু মৈন হয়ে রয়, ঠাকুরানী বলে হাট বেসাতি কোথায়? কোথায় ঘৃতের ভাণ্ড কিছুই না দেখি, কি হয়েছে ওহে নাথ বসিয়া ভাবো কি? লবণ তামাক পান কিছু না আনিলে, কি করিয়া হবে সাধু বৈষ্ণব আসিলে? সাধু কহে কি বলিব শোনো গো বৈষ্ণবী, যে দায় ঠেকেছি আমি বসে তাই ভাবি। ঘৃত গেল ভাণ্ড গেল তাতে দুঃখ নাই, না হইল হাট করা যদিও না খাই। যা হোক বৈষ্ণব সেবা বৈষ্ণব কৃপায়, কর্মবশে যদি দুদিন উপবাস হয়। যে দায় ঠেকেছি তাহা জানাবো কাহায়, অপরাধে অব্যাহতি পাইব কোথায়? ব্রাহ্মণেতে আমার হল অবিশ্বাস, এ দায় কোথায় যাই হল সর্বনাশ। আদি অন্ত সে বৃত্তান্ত দেবীকে জানালো, যেভাবে ব্রাহ্মণ ঘৃত ভাণ্ড লয়ে গেল। ঠাকুরানী বলে নাথ না ভেব বিস্ময়, যবে যে ঘটনা ঘটে ঈশ্বর ইচ্ছায়। ঈশ্বর তোমায় যদি বুঝিবারে মন, ব্রাহ্মণ দ্বারায় হেন করে নারায়ণ। কেন তাতে দুঃখ ভাব ভাব বিপরীত, ঘটন কারণ ঈশ্বরের নিয়োজিত। এ কথা শুনিয়া সাধু শান্তি পেল মনে, তারক স্বভাব যাচে যশোমান্ত স্থানে।